আসসালামু আলাইকুম। আমরা সবাই কিন্তু জানি আগস্ট মাসের ছাব্বিশ তারিখে সন্ধ্যা ছয়টার সময় ডগ কয়েন listing হবে। যখন ডগ কয়েন listing হবে এবং আমাদেরকে টোকেন দিয়ে দিবে, তখন কিন্তু টোকেনগুলোর দাম বেশি থাকবে। আপনি যদি তখনই ডগ কয়েনের টোকেনগুলোকে বিক্রি করে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো পরিমাণে প্রফিট পাবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি বাইন্যান্সের মাধ্যমে ডগ কয়েনের টোকেনগুলোকে বিক্রি করে আপনার বিকাশে অথবা নগদে টাকাগুলোকে নিয়ে আসবেন। তার জন্য আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আমরা কিন্তু অনেকেই ডগ কয়েনের টোকেনগুলোকে বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করেছি। যখনই ডগ কয়েনের টোকেনগুলো listing হবে, listing হওয়ার পর কিন্তু আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টে ওই টোকেনগুলোকে ট্রান্সফার করে দেওয়া হবে। তখন আপনি কি করবেন, এখান থেকে বের হয়ে যাবেন এবং আপনার মোবাইল ফোনে বাইন্যান্স অ্যাপসটাকে ওপেন করবেন। তারপর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনি অনেকগুলো অপশনকে দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন নিউ listing নামে একটি অপশন আছে। আপনি জাস্ট এই অপশনটাকে সিলেক্ট করবেন। অপশনটাকে সিলেক্ট করার পর প্রথমেই কিন্তু আপনি ডগ কয়েনটাকে দেখতে পারবেন। এখন পর্যন্ত কিন্তু লঞ্চ পুল অপশনে ডগ কয়েনটা আছে এবং কখন listing হবে সেটাও কিন্তু আপনি ওই সময়টাকেও কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যখনই এই টাইমটা শেষ হয়ে যাবে তখনই কিন্তু আপনি ডগ কয়েনের টোকেনগুলোকে বিক্রি করে বিকাশে অথবা নগদে পেমেন্ট নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব ডগ কয়েন থেকে আপনি কত টোকেন পেয়েছেন সেটা কিভাবে দেখবেন। সেটা দেখার জন্য নিচের দিকে দেখতে পারবেন ওয়ালেট নামে একটি অপশন আছে। এই ওয়ালেট অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনি স্পোর্ট নামে একটি অপশনকে দেখতে পারবেন। এই স্পোর্ট অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে একটা সার্চ বক্স দেখতে পারবেন। এই সার্চ বক্সে আপনি ডগ লিখে সার্চ করবেন। তারপর কিন্তু ডগ কয়েনটা চলে আসবে এবং পাশেই দেখতে পারবেন জিরো পয়েন্ট জিরো জিরো লেখা আছে। যখন ডগ কয়েন listing হবে এবং আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে টোকেন দিবে, তখন কিন্তু আপনি এখানে ওই সংখ্যাগুলো দেখতে পারবেন যে আপনি ডগ কয়েন মাইনিং প্রজেক্ট থেকে কত টোকেন পেয়েছেন। আপনি ডগ কয়েন থেকে যত টোকেনই পান না কেন, প্রথমেই কিন্তু আপনাদেরকে ওই টোকেনগুলোকে বিক্রি করে ডলারে কনভার্ট করতে হবে। তারপর কিন্তু আপনারা ওই ডলারগুলোকে বিক্রি করে বিকাশে অথবা নগদে পেমেন্ট নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি টোকেনগুলোকে বিক্রি করবেন। টোকেনগুলোকে বিক্রি করার জন্য নিচের দিকে দেখতে পারবেন ট্রেড নামে একটি অপশন আছে। আপনি এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। উপরের দিকে আপনি দেখতে পারবেন বিটিসি ইউএসডিটি লেখা আছে। আপনি এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর উপরের দিকে দেখতে পারবেন একটি সার্চ বক্স আছে। এই সার্চ বক্সে আপনি dogs লিখে সার্চ করবেন। যখনই আপনি dogs লিখে সার্চ করবেন তখন কিন্তু ডগ কয়েনটা এখানে চলে আসবে। আপনি কি করবেন, ডগ কয়েনটাকে এখানে সিলেক্ট করবেন। যেহেতু এখন পর্যন্ত ডগ কয়েন listing হয়নি তার জন্য কিন্তু ডগ কয়েনটা আসতেছে না। আমি জাস্ট আপনাদেরকে নুট কয়েনটাকে দিয়ে দেখাবো। আমি যখন এখানে নুট লিখলাম তখন কিন্তু নুট ইউএসডিটি নামে একটি অপশন চলে এসেছে। যখন ডগ কয়েন listing হবে এবং ডগ কয়েন থেকে আমাদেরকে টোকেন দিবে তখন কিন্তু আপনি এখানে যদি ডগ লিখে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু ডগ ইউএসডিটি নামে একটি অপশন চলে আসবে। আপনি ওই অপশনটাকে সিলেক্ট করবেন। যেহেতু এখন পর্যন্ত listing হয়নি তার জন্য কিন্তু আমরা নুট দিয়ে দেখাচ্ছি। এখন আমরা কি করব, এখান থেকে নুট ইউএসডিটি এই অপশনটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনি কিন্তু এখানে দেখতে পারবেন নুট ইউএসডিটি অপশনটা সিলেক্ট হয়ে গেছে। আমরা যেহেতু টোকেনগুলোকে বিক্রি করতে চাচ্ছি তার জন্য আমরা এখান থেকে সেল অপশনে ক্লিক করব। সেল অপশনে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন লিমিট নামে একটি অপশন আছে। আপনি এই লিমিট অপশনটাকে ক্লিক করবেন, তারপর এখান থেকে মার্কেট অপশনটাকে সিলেক্ট করে দিবেন। তাহলে মার্কেটে যে দামটা থাকবে ওই দামেই কিন্তু আপনি টোকেনগুলোকে বিক্রি করতে পারবেন। তার নিচেই আপনি দেখতে পারবেন এখানে অ্যামাউন্ট নামে একটি অপশন আছে। অ্যামাউন্টের অপশনে আপনি কত টোকেন বিক্রি করতে চাচ্ছেন ওই অ্যামাউন্টটাকে এখানে লিখে দিবেন। তাছাড়া আপনি যদি চান আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যতগুলো ডগ কয়েন আছে সবগুলোকে একসাথে বিক্রি করে দিবেন, তাহলে কিন্তু আপনি এই অপশনটাকে হান্ড্রেড পারসেন্ট করে রাখতে পারেন। তাহলে কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যতগুলো টোকেন থাকবে সবগুলো টোকেনই এখানে সিলেক্ট হয়ে যাবে। তার নিচেই কিন্তু আপনি দেখতে পারবেন সেল নোট নামে একটি অপশন আছে। আপনি যখন ডগ কয়েনটাকে বিক্রি করবেন তখন কিন্তু সেল ডগ নামে অপশনটা থাকবে। আপনি এই অপশনের উপরে ক্লিক করবেন। এই অপশনের উপরে ক্লিক করে দিলে কিন্তু আপনি যতগুলো ডগ কয়েনকে বিক্রি করতে চাচ্ছেন ওই ডগ কয়েনগুলোর যেই পরিমাণে দাম হবে তত ডলার কিন্তু আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের ওয়ালেট অপশনে চলে আসবে। যখনই আপনি ডগ টোকেনগুলোকে বিক্রি করে ডলারে কনভার্ট করতে পারবেন, তারপর কিন্তু আপনাদেরকে ওই ডলারগুলোকে বিক্রি করার মাধ্যমে আপনার বিকাশে অথবা নগদে আপনি পেমেন্ট নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব বাইন্যান্স থেকে কিভাবে আপনারা ডলার বিক্রি করে আপনার বিকাশে অথবা নগদে পেমেন্টটাকে নেবেন। ডলার বিক্রি করার জন্য প্রথমে আপনারা দেখতে পারবেন নিচের দিকে ওয়ালেট নামে একটি অপশন আছে, এই অপশনটাকে সিলেক্ট করবেন। তারপর উপরের দিকে দেখতে পারবেন ওভারভিউ নামে একটি অপশন আছে, এই অপশনটাকে সিলেক্ট করবেন। অপশনটাকে সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন উইথড্র নামে একটি অপশন আছে, এই উইথড্র অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পারবেন পি টু পি ট্রেডিং নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে।
প্রথমে আপনারা উপরের দিকে দেখতে পারবেন বিডিটি নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু একটি সার্চ বক্সকে দেখতে পারবেন, এই সার্চ বক্সে আপনি বিডিটি লিখে সার্চ করবেন। তারপর কিন্তু এখানে বিডিটি অপশনটা চলে আসবে। আপনি জাস্ট বিডিটি অপশনটাকে এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে কিন্তু আপনি বাই এবং সেল নামে দুইটা অপশনকে দেখতে পারবেন। আপনি যেহেতু ডলার বিক্রি করতে চাচ্ছেন তার জন্য এখান থেকে সেল অপশনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি দেখতে পারবেন একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর একটু নিচের দিকে চলে যাবেন, এখানে আপনি দেখতে পারবেন পেমেন্ট মেথড নামে একটি অপশন আছে। এখানে কিন্তু আপনি অনেকগুলো পেমেন্ট মেথডকে দেখতে পারবেন। আপনি যদি আপনার বিকাশের মাধ্যমে ডলারগুলোকে বিক্রি করে টাকা নিতে চান সেক্ষেত্রে বিকাশ অপশনটাকে সিলেক্ট করবেন। আর যদি নগদের মাধ্যমে নিতে চান তাহলে এখান থেকে নগদ অপশনটাকে সিলেক্ট করবেন। আমি জাস্ট এখান থেকে বিকাশ নগদ দুয়াটাকে সিলেক্ট করব। তারপর এখান থেকে কনফার্ম অপশনে ক্লিক করব। এখন কিন্তু আপনাদেরকে ডলার বিক্রি করার জন্য ভালো একটি বায়ারের অ্যাকাউন্ট খুঁজে নিতে হবে। এখান থেকে কিন্তু আপনি অনেকগুলো বায়ারের অ্যাকাউন্টকে দেখতে পারবেন। আপনি জাস্ট এখান থেকে ভালো একটি বায়ারের অ্যাকাউন্ট খুঁজে নেবেন যার রেটিং ভালো। আমি কিন্তু এখানে একটি ভালো বায়ারের অ্যাকাউন্ট খুঁজে পেয়ে গেছি। এখানে দেখেন তার রেটিং কিন্তু হান্ড্রেড পারসেন্ট ভালো এবং তিনি কিন্তু আমাদেরকে নগদের মাধ্যমে পেমেন্ট করবে। আপনিও এভাবে ভালো রেটিং দেখে একটি বায়ারকে সিলেক্ট করবেন। তারপর এখান থেকে সেল নামে একটি অপশনকে দেখতে পারবেন, এই সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। উপরের দিকে দেখতে পারবেন একটি বক্স আছে, আপনি কত ডলার বিক্রি করতে চাচ্ছেন ওই অ্যামাউন্টটাকে এই বক্সে লিখে দিবেন। আর আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে যতগুলো ডলার আছে আপনি যদি সবগুলো ডলারই বিক্রি করে দিতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে অল সিলেক্ট করবেন। অল সিলেক্ট করার পর নিচের দিকে দেখতে পারবেন পেমেন্ট মেথড নামে একটি অপশন আছে, এই অপশনটাকে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন অ্যাড নগদ নামে একটি অপশন আছে অথবা অ্যাড বিকাশ নামে অপশনটা থাকবে। এই অপশনে ক্লিক করে আপনার বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বারটাকে এখানে লিখে দিবেন, লিখে অ্যাড করে নেবেন। আপনাদের বিকাশ নাম্বার অথবা নগদ নাম্বারটা এখানে শো করবে। তারপর আপনি যদি এখান থেকে একটু নিচের দিকে চলে যান, এখান থেকেও কিন্তু আপনি রেটিং এবং রিভিউটাকে দেখতে পারবেন। যাদের রেটিং ভালো এবং রিভিউ ভালো, আপনি এরকম একটা বায়ারের কাছে আপনার ডলারগুলোকে সেল করবেন। নিচের দিকে দেখতে পারবেন প্লেস অর্ডার নামে একটি অপশন আছে, এই অপশনের উপরে ক্লিক করবেন। তারপর কিন্তু আপনাদেরকে নেক্সট স্টেপে নিয়ে যাওয়া হবে এবং আপনি যখন ডলারগুলোকে বিক্রি করতে যাবেন তখন কিন্তু আপনার নগদ নাম্বারে অথবা বিকাশ নাম্বারে আগে কিন্তু এই বায়ারটা টাকা পাঠিয়ে দিবে, তারপর কিন্তু আপনাদেরকে ডলারগুলোকে সেন্ড করতে হবে। এখন কিন্তু আমাদের কাছে ডলার না থাকায় আমরা কিন্তু ডলারগুলোকে বিক্রি করে বিকাশে অথবা নগদে পেমেন্ট নিয়ে আপনাদেরকে দেখাতে পারলাম না।
যখন ডগ কয়েন থেকে টোকেন দিবে তখন কিন্তু আপনাদেরকে সরাসরি টোকেনগুলো বিক্রি করে পেমেন্ট নিয়েও দেখাবো। ওই ভিডিওগুলোকে মিস না করতে চাইলে অবশ্যই আপনি আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। Till then take care.